Good morning সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে না বেশ ভালো মেঘলা ওয়েদার, মানে কি হচ্ছে বলো তো, কদিন ধরে একটা প্ল্যান হচ্ছে একটা জায়গায় যাওয়ার, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। আজকে একটু ভালো ওয়েদারটা দেখে মনটা অনেকটা ভালো আছে, কারণ বৃষ্টি তো পড়ছে না অন্তত। দুদিন ধরেই প্ল্যানটা না শুধু ভেস্তে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আজ একটু সকাল সকাল সব কাজবাজ করে নেওয়ার চেষ্টা করছি, মানে টুকটাক যা কাজ থাকে সেরকমই। সকালে না আমার রান্নাবান্নাটা হয়ে গেছে, আর তারপরে এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে দিতে শুনতে পেলাম কালো ওদিকে এসে ডাকছে, ওর খিদে পেয়েছে, তো একটা রুটি দিলাম। জানো কত শখ করে নিচ্ছে দেখো। তারপরে কি হয়েছে বলবো তোমাদের, ও না রুটিটা খায়নি, দেখলে কেমন লাগে বলো। রুটিটা দিলাম, ও নিল শখ করে, কিন্তু খেলো না। নাচটা প্র্যাকটিস করে নিচ্ছি। হ্যাঁ ঠিক ধরেছো, আজকে যাবো আমি নাচের ভিডিও শ্যুট করতে, সেই জন্য আর কি সকাল থেকে একটু তাড়াতাড়ি সব কাজবাজ রেডি করছি, যেতে তো হবে। আবার আমার নখ উল্টে গেছে বাঁ পায়ের, নিজের ডান পায়ের গোড়ালিতে বাঁ পায়ে ধাক্কা খেয়েছি। সে কি ব্যথা, যেদিন ধাক্কা খেয়েছিলাম পুরোটা দিন আমি ব্যথায় কষ্ট পেয়েছি। আবারও এই অবস্থা, নখের ব্যথা খুব বাজে ব্যথা, যারা মানে এই ব্যথা পেয়েছো তারা বুঝতে পারবে। নীল কাটা দিয়ে নখটা কেটে দিলাম জানো তো, তা নাহলে আজকে নাচের ভিডিও করতে যাবো না, কোনো বিপদ একটা হতে পারে, তখন আমি নাচটাই করতে পারবো না এত কষ্ট করে গিয়ে। কিছুদিন আগে তো ডান পায়ের নখটা এভাবে উল্টে গেছিলো, যাই হোক ওর ব্যথা কমেছে আর নখটা ঠিকঠাকভাবে একদম আবারও উঠেছে। তবে আমি জানি না কেন আমার যত সমস্যা যত বিপদ এই পায়ের নখকে ঘিরে হয়। ভ্রু প্লাক করতে আমি পার্লারে যাই না, তবে যখন নাচের ভিডিও শ্যুট করি না একটু ভ্রু প্লাকটা করার দরকার হয়, তবে তা বলে কি আমি পার্লারে যাবো বলো তো? সেই জন্য পার্পেল থেকে এই জিনিসটা নিয়েছিলাম যাতে ঘরে বসে আমি ভ্রু প্লাক করতে পারি। তো সেই জন্য আর কি অ্যালোভেরা জেল দিয়ে নিলাম, নিয়ে দেখলে কিভাবে আমি সেভ করলাম। তো ওটা দিলে না খুব তাড়াতাড়ি করা যায় আর কি। কী নাম এটার আমি ঠিক মতন বলতে পারবো না, তবে এরকমটা সবাই ইউজ করে দেখেছি, তো সেই জন্য ভ্রু প্লাক করার জন্য আমি এটা নিয়েছিলাম, জানো তো, খুব ভালোভাবে হয়ে যায়, যেরকমটা চাইবো সেভ করতে ঠিক সেরকমভাবেই হয়। তারপরে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। মাছের তেল ভাজা হয়েছিল আজকে রে, চিচিঙ্গে ভাজা হয়েছিল, আর তারপরে মাছের ঝোল হয়েছিল আলু দিয়ে, পেঁপে দিয়ে, তেলাকচুর শাক দিয়ে। তারপরে এই খাওয়া দাওয়াটা করতে করতে টেনশন হচ্ছিলো কখন খাবো তাড়াতাড়ি, কখন আবার রেডি হতে তো হবে। একটুও বসার সময় ছিল না, কারণ শুধু ভয় লাগছিল যদি বৃষ্টি হয় এতক্ষণের প্ল্যান সব ভিজতে যাবে না তো, সেই কারণে। তো তারপরে দেখো এই যে আমার সাজগোজ, এখন আমি রেডি হয়ে নিই, ঠিক আছে? তোমরা তো দেখতেই পাবে কিছুক্ষণ পরে। সিলভার গয়নার সাথে আজকে সাজটা আমি রাখবো। চুলটা এভাবেই বেঁধেছি জানো তো, আমি এভাবেই বাঁধি বেশিরভাগ সময়, তোমরা দেখেছো। তো এটা করতে না খুব টাইম কম লাগে, সেই জন্য। নাচের ভিডিও শ্যুট করব, তবে খুব একটা বেশি মেকআপ করিনি আজকের, ইচ্ছা করছিল না, শরীরটাও ভালো ছিল না। আর এই ব্যাগটা নিয়েছিলাম, এতে আমি ফোনটা নিয়েছি সেফভাবে, আর কিছু টুকটাক জিনিস নিয়েছি। যেতে যেতে একটা অটোওয়ালাকে দাঁড় করিয়েছিলাম, আর কাকুকে বলেছিলাম টানা যেন আমাদেরকে ওখানে নিয়ে যায় যেখানে আমরা যেতে চাইছি। তো কাকু আমাদের কথা মতোই কিন্তু সেখানে নিয়ে গিয়েছিল।
এই সোনারপুরে মানে কাছাকাছি জায়গার মধ্যে সবথেকে পছন্দের জায়গা আমার দুটো রয়েছে, সেটা হলো সোনারপুরের নলবন আর এই জায়গাটা। এই জায়গাটার নাম আমি বলবো না এখন, তোমরা যদি কমেন্টে জানতে চাও তখন বলবো। মাত্র 20 টাকা খরচ করলে 20 মিনিটে চলে আসা যায় এখানে। এটা সব থেকে কাছে আর কি, তাই সব সময় কিন্তু আসা হয় না। আজকে অনেক প্ল্যান করে সময় করে আসা হয়েছে। নুপুরটা পায়ে দিয়ে আসেনি, এখন নাচের সময় নুপুরটা পরতেই হবে, ব্যাগে করে নিয়ে এসেছিলাম তো এটা এখানে বসেই পরে নিলাম। এখানে আমি যখন এর আগে এসেছিলাম তখন সকালের দিকে এসেছিলাম, ভীষণ রোদ ছিল, সে সময় হালকা হালকা শীত ছিল। আবার একবার যখন এসেছিলাম তখন বর্ষাকাল ছিল। এখানে এসে আবার আমাকে জোঁকেও ধরেছিল, সে কী অবস্থা। আর এখানে সব সময় হাওয়া চলতে থাকে, এত জোরে হাওয়া হচ্ছিল যে আমি গানটাই শুনতে পাচ্ছিলাম না। সেই জন্য ফোনটা নিয়ে পিছনের দিকে রেখেছিলাম, তাও একটু তারপরে গান শুনতে পেয়েছিলাম। মানে এখানে যেখানেই ভিডিও শ্যুট করব সেখানেই শুধু হাওয়া হবে, এত ফাঁকা জায়গা আর এত সুন্দর চারিদিকে সবুজ সবুজ জায়গাটা দেখবো না নাচ করব, এই করতে করতেই তো টাইম চলে গেছিলো। তারপরে শুধু আমি ভিডিও করিনি, আমার সাথে সাথে আবার বোনও ভিডিও করেছিল। আর এই যে দেখো কি সুন্দর কাশফুলের মতো ঘাসফুলগুলো, মানে এখানে শুধু বসে বসে সুন্দর সুন্দর ফটো নিলে আহা। কিন্তু কি করব, আমার তো আর DSLR নেই, আমার ফোনেই ভিডিও করতে হবে বা ফটো করতে হবে। কি করব সেই জন্য তাড়াতাড়ি করছিলাম যাতে মেঘলা না হয়ে আসে বেশি, তাহলে অন্ধকার হয়ে গেলে তার ভিডিও করতে পারবো না আর ফটোও তুলতে পারবো না। তাই আমরা কোনোরকমভাবে তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করছিলাম, কারণ এত সুন্দর জায়গায় সুন্দর সুন্দর ফটো না তুললে হয় বলো। তাও সন্ধে হয়ে গেছিলো অনেকটা, তো সবাই এখানে বাচ্চারা বিকেলবেলায় খেলে আর সবাই কিন্তু এখানে ভিডিও করতে আসে, আর আমরাও সেরকম ভিডিও করছিলাম। আর এই ফুলগুলো একটু তুলে নিয়েছিলাম, ঘাস ফুলগুলো। তারপর আমাদের বাড়ি ফিরতে ফিরতে তো প্রায় তখন 6:30। আর এই যে রাস্তায় যাওয়ার সময় যে একটা দারুণ ব্যাপার লাগছিল, এরকম ফাঁকা রাস্তা আর ঠান্ডা ঠান্ডা হাওয়ার খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে থেকে তো আসছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপরে বাড়ি ফিরলাম, তখন তো প্রায় 7টা বেজে গেছে, আর এত গরম লাগছিল। বাইরে ছিলাম, এই বেশ ভালোই ছিলাম জানো তো। বোন পরে গেছিলো একটা সুতির শাড়ি, ওর কষ্ট কম হয়েছে, আসলে ওর সাজটাই এরকম ছিল, ও যে কাজটা করতে গেছিলো তার জন্য ওই সাজটাই তো। আর তারপরে আমি যে নাচের ভিডিও করতে গেছিলাম তার জন্য আমাকে একটু অন্তত তো সাজতে হয়েছে, সেটা পরতে হয়েছে। তো সেই জন্য আর কি আমার গরমটা আরও একটু বেশি লাগছিলো এসে। আর তারপরে এত জোরে খিদে পেয়ে গেছিলো না, কারণ যাওয়ার সময় তখন অল্প করে খেয়েছিলাম। আর তারপরে বলছিল মায়েরও খিদে পেয়ে গেছে, তো সেজন্য একটা চপ আর পেঁয়াজি ওই মা নিয়ে এসে দিল। আমি মশার কামড় খেতে খেতে শসা আর হচ্ছে একটুখানি টমেটো কেটেছিলাম, আর একটু লেবুও চিপে নিচ্ছি। পেঁয়াজটা আজ কাটিনি, কেন জানো তো, পেঁয়াজিতে অনেকটা পেঁয়াজ থাকে তো সেই জন্য পেঁয়াজটা দেওয়ার প্রয়োজন হয় না। মেকআপটা রিমুভ করিনি, শুধু চেঞ্জ করে নিয়ে তাড়াতাড়ি একটু খেয়ে নিয়েছিলাম। এত বেশি জোরে খিদে পেয়ে গেছিলো আর মেকআপ তোলার কোনো টাইম হাতে ছিল না। তারপরে মুড়ি টুড়ি মাখিয়ে নিয়ে আমরা সবাই মিলে সন্ধেবেলায় টিফিন করলাম। বোনকে আলাদা করে দিয়ে দিলাম, কারণ ও ওদিকে ওর কাজে বসে গিয়েছিলো, মুড়ি খেতে খেতে ওর কাজ করছিল। তারপরে আমি আর মা মুড়ি টুড়ি খেলাম। আর তারপরে আমি চলে এলাম মেকআপ রিমুভ করতে। আমার বাবা কোনো দামি জিনিস নেই মেকআপ রিমুভ করার।
আমি কিন্তু নারকেল তেল দিয়ে প্রথমে ভালো মতন করে কাজল, আইলাইনার, মেকআপ, লিপস্টিক সব তুলে নিই। তারপরে এই যে আমার স্ক্রাবারটা রয়েছে না, জয়ের যে স্ট্রবেরি স্ক্রাবার, এটা দিয়ে সুন্দর করে প্রথমে স্ক্রাবিং করে নিচ্ছি। আর তারপর একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলি, হিমালয়ের যে ফেস ওয়াশটা আছে আমার ওটা দিয়েই। মেকআপ তো রিমুভ করলাম অনেক কিছু দিয়ে, কিন্তু তারপর একটা মুখে কিছু মাখবো সেটা শেষ হয়ে গেছিলো, নেই ঘরে, অ্যালোভেরা জেলও নেই, ময়শ্চারাইজারও নেই। তবে এটা আজকে মাখছি, এটা কিন্তু আমার নয়, একদম নতুন। ওর একটা বান্ধবী নিয়েছিল, ওর মুখে একদম স্যুট করেনি। এটা মিগলোয়ের একটি অ্যালোভেরা জেল, ডক্টর দেখিয়ে নিয়েছিল জানো তো, তবুও স্যুট করেনি। তবে এটা আমার ভালো স্যুট করেছিল, পরে না মুখে আমার কিছুই বেরোয়নি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।